নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার ভীম নস্কর। অনেক অনেক পেশেন্ট বা মানুষ দেখা যায় দীর্ঘদিন তারা মাস্টারবেশন করছে, অর্থাৎ হস্তমৈথুন করছে, তাদের সেক্সুয়াল ডিবিলিটিটা একেবারে কমে গেছে। বা এমন কোনো পেশেন্ট দেখা যায় যারা দীর্ঘদিন ধরে পর্ন ফিল্ম দেখতেছে, অর্থাৎ পর্ন ফিল্ম মুভিতে মোবাইলেরতে বাজে বাজে বই সিনেমা দেখছে, তার জন্য তাদের সেক্সুয়াল ওয়েকনেস হয়ে গেছে, তাদের হ্যাবিট হয়ে গেছে। বা অনেকে দেখবেন দীর্ঘদিন সেক্সুয়াল ওয়েকনেস থাকার জন্য বা পেটের সমস্যা থাকার জন্য তাদের সিমেন পাতলা হয়ে গেছে, অর্থাৎ তাদের যে ধাতু সেটা দুর্বল হয়ে গেছে, পাতলা হয়ে গেছে। তো বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, হোমিওপ্যাথিতে একটি বেটার ওষুধ আছে যার নাম হলো aegle folia homeopathic medicine. তো এটি মাদার টিংচার রূপে সবথেকে বেশি ব্যবহৃত হয় এবং অনেক ডাক্তার সেক্সুয়াল সমস্যার জন্য বা বীর্যকে গাঢ় করার জন্য, ধাতুকে গাঢ় করার জন্য এই ওষুধটার কথা ভাবে না, কিন্তু ভেরি গুড রেজাল্ট দেয় এই ওষুধটা। আমি আমার ক্লিনিকে আমি প্র্যাকটিসে দেখেছি মেডিসিনটা ভেরি গুড কাজ করে। তো মেডিসিনটা হচ্ছে প্লান্ট কিংডমের মেডিসিন। আপনারা বেল ফল অবশ্যই দেখেছেন, bell fruit, it's a common article fruit, bell fruit. তো এই বেল ফ্রুট থেকে এই হোমিওপ্যাথিক ওষুধটা তৈরি হয়। অর্থাৎ বেল ফ্রুট মানে কি, বেল গাছের পাতা থেকে তৈরি হয়। আর বেল ফল থেকে যেটা তৈরি হয় সেটা হচ্ছে ইগল মার্মেলাস। সেই ইগল মার্মেলাস, এটি আর একটা ভিডিও আমার বানানো আছে যেটা বেল ফল থেকে তৈরি হয়, সেটি আপনারা আমার ডেসক্রিপশান বক্সে, এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা দেখলে দেখতে পারেন। আর বেল গাছের পাতা থেকে এই হোমিওপ্যাথিক ওষুধটা তৈরি হয়, যার নাম হলো aegle folia, mother tincture রূপে সবথেকে বেশি ব্যবহৃত হয়। তো হোমিওপ্যাথিক্যালি এর কোন কোন দিকে কাজ করে সেটি আজকে আমি আপনাদের কাছে আলোচনা করতে দিচ্ছি। দেখুন, যাদের সেক্সুয়াল ক্ষমতাটা একেবারে নিচে নেমে গেছে, অর্থাৎ তাদের যৌন ক্ষমতাটা একেবারে, ইম্পর্টেন্সিটা একেবারে নিচে নেমে গেছে, তাদের লিঙ্গ ঠান্ডা হয়ে থাকে, সবসময়ের জন্য ঠান্ডা হয়ে থাকছে এবং তারা চাইলে যে সেক্স করব মনে থেকে চাইছে কিন্তু তারা করতে পারছে না, এবং তাদের ধাতুটাও প্রচণ্ড পরিমাণে পাতলা হয়ে গেছে। কোনো লেডিস পার্টনার যদি তাকে এক্সাইট করে তাহলে তার মধ্যে কোনো ফিলিংস আসে না, অর্থাৎ সেক্সুয়ালের কোনো ফিলিংস পর্যন্ত তার মধ্যে আসে না। এবং যদিও বা তার মধ্যে যদি কোনো সেক্সুয়াল ফিলিংস হালকা পালকা আসে, তো ইন্টারকোর্স করার সময় তার খুব তাড়াতাড়ি বীর্যপাত হয়ে যায়, অর্থাৎ তাড়াতাড়ি সিমেন বার হয়ে যায় এবং সেটি অপেক্ষাকৃত জলের মতো এবং পাতলা। তো সেক্ষেত্রে মেডিসিনটা দুর্দান্ত কাজ করে। এবং আর একটা দ্বিতীয়ত বলবো, যাদের সেক্সুয়াল ক্ষমতাটা অনেকটা বেশি বেড়ে গেছে, অর্থাৎ এমন কোনো ব্যক্তি আছে যারা প্রতিদিন সেক্স না করে থাকতে পারে না, এমন অনেক ব্যক্তি আছে। এবং অনেক ছেলেরা আছে যারা প্রতিদিন একবার নয়, দুবার নয়, তিনবার করে তাদের হস্তমৈথুন করতে হবে, মাস্টারবেশন করতে হবে, তার জন্য তারা সবসময় ফাঁকা জায়গা খোঁজে যে কোথায় ফাঁকা জায়গা আছে। তো অতিরিক্ত সেক্স যদি বেড়ে যায় আর একেবারে সেক্স ক্ষমতা যদি নিচে নেমে যায়, এই দুইটি ক্ষেত্রে এই মেডিসিনটি ভেরি গুড রেজাল্ট দেয়। আমি আমার ক্লিনিকে দেখেছি। তাহলে আপনারা কি বলবেন যে একটা মেডিসিন আমি খাচ্ছি, আমার সেক্সুয়াল ক্ষমতাটা কমে গেছে, বেড়ে গেল, আবার যাদের বেড়ে গেছে তাদের কমে গেল, তাহলে কেমন হলো? হ্যাঁ, দুটো কাজ একসাথে হবে, কিন্তু এদের ডিফারেন্স পোটেন্সিটা আলাদা আলাদা হবে। অর্থাৎ আমি দেখেছি যাদের সেক্সুয়াল ক্ষমতাটা একেবারে নিচে নেমে গেছে, যাদের ইচ্ছা আছে কিন্তু করার কোনো উপায় নেই, সবসময় ঠান্ডা হয়ে থাকে, তো তাদের ক্ষেত্রে এই aegle folia homeopathic মেডিসিনটি সিক্রেট টিপ আমি আমার ক্লিনিকে ইউজ করেছি, মিরাক্কেল রেজাল্ট, মিরাক্কেল রেজাল্ট, দুর্ধর্ষ রেজাল্ট। অন্য কোনো হোমিওপ্যাথি মেডিসিনে এত সুন্দর সেক্সুয়াল ক্ষমতাটা বাড়ানোর আমি আমার ক্লিনিকে দেখিনি, আপনারা দেখলেন আমাকে জানাবে। তো সা রে গা মা পা যেমন স্কেল আছে সেই স্কেলেতে এই মেডিসিনটি খাওয়াতে হবে। অর্থাৎ আপনি aegle folia সিক্স পাওয়ার খাওয়াচ্ছেন কিছুদিন, তারপরে থার্টি পাওয়ার, যদি টুয়েলভ পান পান টুয়েলভ মানে বারো কিছুদিন খাওয়াচ্ছেন, থার্টি পাওয়ার কিছুদিন খাওয়াচ্ছেন, তারপরে টু হান্ড্রেড পাওয়ার কিছুদিন খাওয়াচ্ছেন, তারপরে ওয়ান এম পাওয়ার কিছুদিন খাওয়াচ্ছেন। এইভাবে আপনার সারে গামা পা এই হিসাবে মেডিসিনটি খাওয়াতে হবে। এবং সেক্সুয়াল ক্ষমতা যাদের কমে গেছে ব্যাপক রেজাল্ট। আপনি চাই নোপাল লিউটিয়া নেন, চাই ড্যামিয়ানা নেন, চাই টিবুলাস্টি নেন বা অন্যান্য মেডিসিন আপনার সাথে নিতে পারেন, কিন্তু তাদের সমষ্টি করলেও এই মেডিসিনটার সাথে ক্যারি হয় না। আমি নিজের ক্লিনিকে প্র্যাকটিসে দেখেছি। এইবারে বলি যাদের সেক্সুয়াল ক্ষমতাটা একেবারে হাই, অর্থাৎ অনেক লোক আছে যারা ঠাকুর দেবতা ভালোবাসে, ব্রহ্মচারিত্ব পালন করতে ভালোবাসে, কিন্তু তাদের যে এত সেক্স ক্ষমতা বেশি যে তাদের সবসময় ডিসচার্জ হয়ে যায়, তাদের নতুন জায়গা দেখতে হয় মাস্টারবেশন করার জন্য, তারা ব্রহ্মচারিত্ব পালন করতে পারে না। ঠিক তাদের ক্ষেত্রে aegle folia mother sex ক্ষমতাকে কন্ট্রোল করবে, ডাউন করবে, তবে পাওয়ারে নয়, এখানে কিন্তু মাদার টিংচার খাওয়াতে হবে। অর্থাৎ aegle folia মাদার বেশ কিছুদিন লম্বা টাইম ধরে খাওয়ালে যাদের অতিরিক্ত সেক্স, তাদের সেই সেক্স ফল ক্ষমতাটা আস্তে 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 ধীরে ধীরে কম হয়ে যাবে এই মেডিসিনের সাহায্যে। তাহলে আপনারা বুঝতে পারলেন যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা আছে, টাইমিং ঠিকঠাক হয় না, ইরেকশান ঠিকঠাক হয় না, তারা জলদি ডিসচার্জ হয়ে যায়, সিমেন একবারে পাতলা হয়ে গেছে, কোনো এক্সাইটমেন্ট শরীরের মধ্যে পাচ্ছে না, তো তাদের ক্ষেত্রে পাওয়ারে মেডিসিনটা কাজ করবে, অর্থাৎ ছয় বারো thirty two hundred one M ten N এইভাবে। আর যাদের সেক্সুয়াল ক্ষমতাটা একেবারে হাই হয়ে গেছে তাদেরকে কমানোর জন্য এর মাদার টিংচার ফর্মে দশ ফোঁটা করে দিনে তিনবার আধা কাপ জলের সাথে কন্টিনিউ এদেরকে খাইয়ে দিতে হবে। তো এটা গেল সেক্সুয়াল ক্ষমতা, ইম্পর্টেন্সির ক্ষমতা। এছাড়াও এর বেস্ট কিছু কাজ আছে সেক্সুয়াল related. তাহলে আগে শুনুন, যেসব লোকের পেটের সমস্যা আছে, অর্থাৎ পেটের যাবতীয় সমস্যার জন্য কাজ হয়, যেমন আমি প্রথমত বলবো আইবিএস এর সমস্যা। এমন অনেক মানুষ দেখবেন কখনো গ্যাস, কখনো অম্বল হচ্ছে, কখনো পায়খানা ক্লিয়ার হচ্ছে, আবার কখনো পায়খানা ক্লিয়ার হচ্ছে না, কখনো আবার ডায়রিয়া হয়ে যাচ্ছে, কখনো হাইপার অ্যাসিডিটি হচ্ছে, কখনো আমাশার মতো হচ্ছে, তার সাথে রক্ত আসছে। মানে সে ব্যক্তি বুঝতে পারছে না যে আমার পেটের মধ্যে কি চলছে। এবং বড় বড় যখন পেটের ডাক্তারখানায় যায় তারা বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করে, কিন্তু পরীক্ষার পরেও বেশ কোনো কিছু রেজাল্ট আসে না, কারণ আইবিএস এর সমস্যাতে সেরকম কোনো রিপোর্টে কোনো কিছু ধরা পড়তে চায় না, আর যার জন্য বলে ইরেগুলার বায়োপ সিমটম, আপনার আইবিএস এর সমস্যা আছে, তো সেক্ষেত্রে ভেরি গুড কাজ করে এই aegle folia homeopathic medicine, বিশেষত মাদার টিংচার ফর্মে। এইবারে মনে করুন আপনার আইবিএস এর পেটের সমস্যা সবসময় লেগে আছে, তার সাথে আপনার সেক্সুয়াল সমস্যাটা লেগে আছে, অর্থাৎ সেক্সুয়াল সমস্যাটা তার সাথে জুড়ে আছে, আপনার টাইমিং পাচ্ছে না, তাহলে মেডিসিনটি ইউজ করুন, আপনার ভেরি গুড রেজাল্ট দেবে, পেটও কমবে, ওর দিক থেকেও আপনার ভালো হবে। নেক্সট, যদি আপনার আমাশার প্রবলেম হয়, বিশেষত অনেকে দেখবেন আমাশা হয়, রক্ত আমাশা, ব্লিডিং হয়, অর্থাৎ আপনার আমাশা খুব অল্প হচ্ছে কিন্তু তার সাথে আপনার ব্লিডিংটা বেশি হচ্ছে, অর্থাৎ রক্তটা বেশি আসতেছে, এবং আপনার পেটের মধ্যে একটা দেখবেন কামড়ানি খামচানি একটা ব্যথা যন্ত্রণা হচ্ছে, অর্থাৎ আমাশা তার সাথে রক্ত এবং পেটের মধ্যে ব্যথা যন্ত্রণা, তাহলে aegle folia homeopathic মেডিসিনটি মাদার টিংচার ফর্মে বেস্ট রেজাল্ট দেবে। যদি আপনার খিদে কমে যায়, অর্থাৎ খিদে যদি না লাগে, তাহলে মেডিসিনটি বেস্ট কাজ করবে। অর্থাৎ খিদে যদি না লাগে তাহলে এটা যদি কোনো রোগ ভোগের পরে হয়, দীর্ঘ রোগ ভোগের পরে আপনার ধরো খিদে কমে গেছে, বা রিসেন্ট কোনো দুর্ঘটনা ঘটেছে তার জন্য আপনার খিদে কমে গেছে, তাহলে এই খিদেটাকে বাড়ানোর জন্য aegle folia মাদার বেস্ট কাজ করবে। আপনি এর সাথে জেন্টিয়ানা লুটিয়া মেডিসিনটি নিতে পারেন খিদে বাড়ানোর জন্য স্পেসিফিক, তাহলে আরও বেস্ট রেজাল্ট দেবে। এবং নেক্সট হলো গ্যাস্ট্রাইটিস, অর্থাৎ গ্যাসের সমস্যা। সবসময় একটা ঢেকার আসবে, টক ঢেকার আসবে, তেতো ঢেকার আসবে, গ্যাস হবে, আপনার পায়খানা খুব একটা ভালো ক্লিয়ার হবে না, আপনার ডায়রিয়ার মতো পায়খানা হবে না, যা কিছু খাবেন আপনার হজম হবে না, অর্থাৎ কখনো ওপর দিকে গ্যাস চেপে যাচ্ছে, কখনো নিচের দিকে গ্যাস চেপে যাচ্ছে, কখনো পুরো পেট ফুলে উঠছে। অর্থাৎ পেটের যদি গ্যাস্ট্রাইটিসের সমস্যা যদি আপনার লেগে থাকে, প্রায় সব সময় আপনার যদি গ্যাস হচ্ছে, তাহলে দুটো মেডিসিন আপনি মাদার টিংচারে নেন, একটা হচ্ছে এবিস নাইগ্রা মাদার টিংচার, আরেকটি হলো এই aegle folia mother tincture, দুটি একসাথে মিক্সড করে নেবেন, তো দেখবেন আপনার সমস্ত রকম পেটের সমস্যা আপনি অনেক পরিমাণে নাইনটি নাইন পার্সেন্ট আপনি কিওর হয়ে যাবে, যেটা অন্যান্য মেডিসিনে করতে পারে না। অনেক মেডিসিন অনেক মাদার টিংচার লোকে দেয়, কিন্তু আমি দুটো মাদার টিংচার আপনাদের কাছে বললাম, একসাথে যদি নেন বেস্ট রেজাল্ট দেবে। নেক্সট হলো যাদের আরেকটু বলি, যাদের ধাতু একেবারে পাতলা হয়ে গেছে, মানে জলের মতো ডিসচার্জ হয়ে যাচ্ছে, তার জন্য দেখবেন তাদের স্বপ্নদোষ হয়, অর্থাৎ রাত্রে নাইট ফলস, সব সময় তাদের নাইট ফলস হয়, এবং সকালে উঠে দেখবে একদম ভিজা পুরো জলের মতো তার ডিসচার্জ হয়ে গেছে, সেখানে কোনো আকার নেই, মানে বীর্যতে মানে কোনো পাতলা জলের মতো হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনি সিফিলিনাম একটা ডোজ নিতে পারেন, নাও নিতে পারেন, কিন্তু aegle folia খুব ভালো মেডিসিন, নাইট ফলসের জন্য আপনার সিমেন্টকে গাঢ় করার জন্য খুব ভালো মেডিসিন ইউজ করা যায়। নেক্সট, যাদের হাই সুগার লেভেল, অর্থাৎ সুগার লেভেল যাদের বেশি আছে, তাদের স্কিনের মধ্যে নানান রকম স্কিন ইনফেকশান হয়, তো তার জন্য এই মেডিসিনটি ইউজ করতে ইউজ করা যায়। এর সাথে আরও বেটার বেটার মেডিসিন আছে, তার সাথে আপনি এর মেডিসিনটা ইউজ করতে পারেন। তো নমস্কার, এই পর্যন্ত, দেখা হবে একটি নতুন ভিডিওতে। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো যতক্ষণ একটা নতুন ভিডিও নিয়ে আসি ততক্ষণ আমরা ভালো থাকবেন, সুখে থাকবেন। নমস্কার।